আজ বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে মানবিক উদ্যোগে সামনে এলেন গোঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। বুধবার তিনি দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে গৌরাঙ্গবাটি গ্রামে বিশেষ চাহিদা সম্পন্ন এক ব্যক্তির হাতে শীতবস্ত্র ও মিষ্টি তুলে দেন। শুধু উপহার দেওয়াই নয়, তার খোঁজ খবর নেন তিনি। পরিবারের সদস্য এবং প্রতিবেশীরা তার এই আচরণকে আন্তরিকভাবে স্বাগত জানান। বিজয় রায় জানান, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের পাশে দাঁড়ানো শুধু দায়িত্ব নয়, সামাজিক কর্তব্য।
দেখুন, এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। শুধু জনপ্রতিনিধি হিসাবে নয়, প্রত্যেক মানুষের উচিত যে এই বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি বা মানুষের পাশে দাঁড়ানো, কারণ তারা অসহায়। আপনারা জানেন যে সরকারিভাবে আমাদের বিভিন্ন স্কিম রয়েছে। বর্তমানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানবিক প্রকল্পের মধ্যে দিয়ে সমস্ত প্রতিবন্ধী যারা রয়েছে, যারা বিশেষ চাহিদা সম্পন্ন, তাদের উনি ব্যবস্থা করেন প্রত্যেক মাসে, যাতে করে ওনারা সুস্থ এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, যেন তারা কখনো অসহায় বোধ না করে যে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন, আমরা অসহায়, এবং বাবা মায়ের কাছে যেন বোঝাই পরিণত না হয় বা পাড়া প্রতিবেশীর কাছে তারা যেন বোঝাই পরিণত না হয়। সেই জন্যই আমরা এই প্রতিবন্ধী দিবসের দিনে আজকে রঘুবাটি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা গৌরাঙ্গবাটিতে এসেছিলাম। সেখানে এক বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের হাতে আমরা গোলাপ ফুলের স্টিক এবং কিছু বস্ত্র এবং মিষ্টি তুলে দিয়ে ওনার পাশে দাঁড়ানোর আমরা আশ্বাস নিয়েছি এবং ওনার পরিবারের সঙ্গেও আমরা কথা বলেছি। যদি কখনো কোনো প্রয়োজন হয় আমাদের সঙ্গে যেন যোগাযোগ করে, আমরা সরকারিভাবে যা কিছু হেল্পের প্রয়োজন সেটা আমরা করব, এই আশ্বস্ত আমরা করে এলাম।
অন্যদিকে সেই ব্যক্তির মা তৃণমূল কংগ্রেসের এক মানবিক উদ্যোগের প্রশংসা করে জানান, তৃণমূলের পক্ষ থেকে আজ চাদর মিষ্টি দিয়ে গেল, খুব ভালো লাগলো।
কারা দিয়ে গেল এটা?
তৃণমূল নেতা থেকে কর্মীরা সব হচ্ছে ছেলেটাকে চাদর মিষ্টি দিয়ে গেল, খুব ভালো লাগলো।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।